হুম, খালি খালি। হ্যাঁ, হাসি হচ্ছে, হাসি হচ্ছে, হচ্ছে হচ্ছে।
হ্যাঁ, আজকে মনে হয় চায়ের দোকানে গিয়ে ছখানা বিস্কুট খেয়েছে আজকে।
তাও আবার আবার এখান থেকে, হ্যাঁ, আবার আমার থেকে এখান থেকে, হ্যাঁ হ্যাঁ, কি এ বাবা, এ বাবা, হ্যাঁ দেখছিস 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 দেখছিস, এই এই দেখছিস, হ্যাঁ দেখছি, হ্যাঁ ওট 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 ওটো।
এত বদমাশ হয়েছে, শরীর খারাপ করবে না সে জানে না ও। হুম, হ্যাঁ, যে যা দেবে তাহলে খেয়ে নেবে, শুধু খেয়ে নেবে, বলবে না যে না আমি খাবো না। ওই ভিক্ষুগুলো হচ্ছে খাওয়া বারণ, সেটা জানে না, যে একটুখানি খাই সে ঠিক আছে, দিয়েছে খেয়ে নিয়েছে।
হুম হুম হুম
কে দিয়েছে?
হাত থেকে, হ্যাঁ হাত থেকে কেড়ে নিয়েছে আবার।
বাপ্পাদা দিয়েছে, আবার হাতটা কেড়ে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, ছোটো ছোটো তো বিস্কুট, কোনো ব্যাপার আছে নাকি আমার কাছে, তাই না?
হ্যাঁ,
আর টুক করে হ্যাঁ একসঙ্গে সব কটা তুলে নিল, সব কটা তুলে নিল।
ছি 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 ছি,
এই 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 পচা, ও ও কি ও কি ও কি ও কি ও হ্যাঁ কি ও কি ও কি ও ছাড়বো না, কি ও হ্যাঁ কি ও এই কি ও কি ও কি কি ওটা কি ওটা কি ওটা কি?
তুমি খেয়েছো? ছখানা বিস্কুট খেয়েছো? কেন খেয়েছো এরকম? তুই বলতে পারলে না দাদা আমি খাবো না। বলে বাবা বলে বলে বাবা বলে বলে বাবা বলে বলে বাবা বলে বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ওর কাছ থেকে ছখানা বিস্কুট খেয়েছো, হাত থেকে একদম কেড়ে নিলে, হ্যাঁ এরকম করে খেয়ে নিতে হবে?
না, বলবে না, ওকে বলবে না।
হ্যাঁ এ কি কি বলবে লোকে? হ্যাঁ
হ্যাঁ বলবে না।
কিছু বলবে না? হ্যাঁ হ্যাঁ কিছু বলবে না। এই এই
ওটা ওটা বাবার বন্ধু ছিল বলে, বাবার বন্ধু ছিল বলে বলবে না কিছু। হ্যাঁ,
বাহ,
তুই ছখানা বিগু খেয়েছো?
ওখানে বিস্কুট আবার এখানে এসে, হ্যাঁ আবার রাত্রিবেলা, হ্যাঁ হ্যাঁ রাত রাত্রিবেলা রাত্রিবেলায় ছানা আজকে বন্ধ, ছানা দেবো না আজকে, ছানা তো ছানাটা আমি খেয়ে নেবো, হ্যাঁ তো ছানাটা আমি খেয়ে নেবো, হ্যাঁ কি রে বল বল বল, হ্যাঁ তো ছানাটা আমি খেয়ে নেবো, যা বাবাকে আমি বলছি যে আজকে পচা ছানা খাবে না।
হ্যাঁ, হাত থেকে খেয়ে নিয়েছে আজকে।
হ্যাঁ ঘুরে দেখছি তোমার, হ্যাঁ ঘুরে দেখছিস পচা ছানা খাবে না আজকে, আজকে আমি পচা ছানাটা খেয়ে নেবো, ঠিক আছে?
বলছে মনে। হ্যাঁ হ্যাঁ,
বাবাকে আমি বলছি, বলছি পচার জন্য আজকে আনবে না, হ্যাঁ আজকে আমার জন্য নিয়ে আসবে। শোনা হচ্ছে, শোনা হচ্ছে, হ্যাঁ শোনা হচ্ছে। এই ঘোরো এদিকে ঘোরো, বদমাইশি তোমার শুধু দেখাচ্ছি, তোমার শুধু বদমাইশি। দি দি হ্যাঁ দি হ্যাঁ কি হচ্ছে এরকম ভাবে? হ্যাঁ কি হচ্ছে?
হুম, কেমন করছে শুধু। ও খেয়েছে, এ মনো আমি খাবো না সেটা বলতে পারে না যে না আমি খাবো না।
হ্যাঁ ও শোনা, তুই বললি না কেন যে না দাদা আমি খাবো না?
খুব বদমাইশ হয়েছে। বাহ,
আর তুইও বললি না যে বাবা দাদা তো দিও না বিকু,
আমি তো বুঝতে পারিনি প্রথমে, হট করে নিয়ে নিয়েছে।
যতক্ষণই খাবো না খাবে না ও। ছখানা বিকু খেয়েছে বদমাস কথা খারে।
একটুকুনি টুকুনি দেবো, একবার দিল সব কটা তুলে নিয়েছে, একেবারে সব কটা তুলে নিয়েছে।
ছি
কি বদমাইশ ওই।
ছি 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 ছি। হ্যাঁ লজ্জা লাগেনি?
হ্যাঁ,
মনে লজ্জা লাগেনি?
আর চায়ের দোকানের ওই লোকটা দেখছে, ওর হাতে কৌটোটা, ও দেখছে, ও কৌটোর দিকে তাকিয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ মনো,
হুম, ভাবছি কৌটোটা নামিয়ে দিয়ে দিতে,
হ্যাঁ কৌটো শুধু দাম দিলে ভালো হতো না মনো?
তাই না? কৌটো শুদ্ধ না, কৌটো শুদ্ধ খেয়ে নেবে, পচা পচা কৌটো শুদ্ধই খেয়ে নেবে, সব খেয়ে নেবে, এটাও খেয়ে নেবে, ওটাও খেয়ে নেবে, এটাও খেয়ে নেবে, ওটাও খেয়ে নেবে, তাই তো?
বমাস
হ্যাঁ, সব খেয়ে নেবে। আর লাইট নাড়ানো হচ্ছে ঠক ঠক করে। হ্যাঁ, ঠক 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 ঠক, হাত ধরছিস আমার?
সব বোঝে দেখ না কেমন।
হ্যাঁ, আমি করবো না। ঠক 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 ঠক
হ্যাঁ ওকে বলবে না, ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে।
ঠক ঠক লাইট নাড়ানো হচ্ছে না, ঠক ঠক।
হ্যাঁ হ্যাঁ ওকে বলবে না, ওকে বলবে না,
ও ও ও ও,
ওকে বলবে না, ওকে দুষ্টু করেছে বলবে না ওকে। তুই বলতে পারলি না আমি খাবো না দাদা, খাবো না বাপ্পা দাদা, খাবো না আমি, তুই বললি না কেন?
চুপচাপ খালি খালি শুয়ে শুয়ে শোনা। আর যেই আমি বলবো অমনি ল্যাসটা নাড়ানো আস্তে আস্তে, ঠক ঠক ঠক। দাঁড়া,
তুই শুনছে দেখ না, শুনছে দেখ, চুপচাপ শুনছে, ঠিক আছে।
দেখছিস ঘুরে আমি আছি কি না? আমি বদমাইশি, খালি বদমাইশি।
শান্ত মাথায় বদমাইশি করে, শান্ত মাথায় একদম, খুব বুদ্ধি, মানে সাংঘাতিক বুদ্ধি।
হ্যাঁ, খুব বুদ্ধি, খুব বুদ্ধি। ধরে ধরে আমি করে ধরে তুলে নেবো, ধরে দেখ দেখ, ধরে ধরে তুলবো, ধরে তুলবো, হুম, ধরে তুলি। ওরে বাবা, ইচ্ছে কি যা করে ওটো উঠ উঠবে না, কি বদমাইশ, তুলতে দেবে না, তুলতে দেবে না ওকে।
ছেড়ে দে ছেড়ে দে। ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে
দেখি দাঁড়াও। হ্যাঁ,
ওলে বাবালে, কত আদর কত আদর। তুই কয়েছো মা, আর বেশ কয়েছো, একদিন খেয়েছো তো কি হয়েছে, ঠিক আছে। হ্যাঁ আর খাবে না। হ্যাঁ ও মা, তোমার বিকু আছে না, আর খাবে না কিন্তু, ঠিক আছে।
ও শোনো মা, আর খাবে না, একদিন খেয়েছো ঠিক আছে, আর খাবে না কিন্তু। এ দেখো, এ দেখো, এ দেখো, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাকে আশীর্বাদ করুন অনেক অনেক, আর ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, তাই তো মা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।